Anubrata Mondal জেলায় ফিরতে নিরাপত্তার আরও কড়াকড়ি। পুরনো সিসি ক্যামেরা সরিয়ে আরও বেশি পরিমাণে নতুন সিসি ক্যামেরা বসানো হলো।
এই মুহূর্তে আমরা রয়েছি অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। আমরা ঠিক দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে যেসব সিসিটিভিগুলি লাগানো ছিল সেইগুলি ঠিক করা হচ্ছে এবং যেটা জানা যাচ্ছে প্রায় 26টির মতো সিসিটিভি লাগানো আছে অনুব্রত মণ্ডলের বাড়ির আশেপাশে। এবং যেটা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে অনুব্রতকে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হয়েছে এবং তার জন্য এই সিসিটিভিগুলি ঠিক করা হচ্ছে। যেসব সিসিটিভিগুলি ঠিক হবে না সেগুলি নতুন সিসিটিভি লাগানো হচ্ছে। এবং যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক সিসিটিভি সেগুলো ঠিক করার কাজ চলছে বা পরিবর্তন করা হচ্ছে। এবং Anubrata Mondal এই মুহূর্তে তার যে নিচুপটি বাড়ি সে বাড়িতে রয়েছেন এবং তার জন্য তার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হচ্ছে। একইভাবে পুলিশি ব্যবস্থা কঠোর করা হয়েছে, যেটা প্রশাসন সূত্রে জানতে পারছি যে পুলিশ ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং পুরো বিষয়টির উপর নজরদারির জন্য এই সিসিটিভিগুলিকে লাগানো হয়েছে। এবং যে অনুব্রতর পুরো বাড়িতে 26টি মতো সিসিটিভি লাগানো আছে, কিন্তু এর মধ্যে অধিকাংশ সিসিটিভি খারাপ হয়েছে, যেহেতু গত দু বছর ব্যবহার হয়নি সিসিটিভিগুলি। এবং একইভাবে নতুন করে প্রায় 10টির মতো সিসিটিভি লাগানো হচ্ছে তার বাড়ির আশেপাশে এবং তারই কাজ চলছে। আজ বিকাল থেকে সেই সিসিটিভি নতুন করে লাগানোর কাজ চালু হয়েছে। এবং একটা জিনিস খুব পরিষ্কার যে Anubrata Mondal যত দিন এখানে থাকবেন, অর্থাৎ বোলপুরে রয়েছেন, তার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হচ্ছে। ক্যামেরা আবির ইসলামের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
Birbhum জেলা তৃণমূল কংগ্রেস ভবন, এই জেলা তৃণমূল কংগ্রেস ভবনের ঠিক সামনে এই জায়গাতে এবং উল্টো দিকে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সামনে কিছুদিন আগেও দুটি হোর্ডিং বা ফ্লেক্স ছিল, যে ফ্লেক্সে ছবি ছিল একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অন্যদিকে ছিল হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মাঝখানে Anubrata Mondal এবং নিচে কোর কমিটির সদস্যদের, যার মধ্যে ছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে ছিলেন অভিজিৎ সিংহ, চন্দ্রনাথ সিংহ, বিকাশ রায়চৌধুরী এবং সুদীপ্ত ঘোষ।
কিন্তু যেটা দেখা যাচ্ছে যে Anubrata Mondal তিনি ফেরার পরপরই এই যে ফ্লেক্স বা হোর্ডিং সেই দুটো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। এই কোর কমিটির যে সদস্য সম্বলিত যে হোর্ডিং বা ফ্লেক্স সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। অন্যদিকে আমরা যদি তৃণমূল কংগ্রেস ভবনের ভিতর দিকে প্রবেশ করি তাহলে যেটা দেখতে পাবো যে এই যে বোর্ডগুলি রয়েছে যাতে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে সেগুলোকেও কিন্তু সারানো হয়েছে। পরপর পরপর এখানে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে আরেকটি অনুব্রত মণ্ডলের ছবি রয়েছে, এখানে সামনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডলের ছবি। এবং আমরা দেখতে পাচ্ছি তৃণমূল ভবন এবং তার পাশেই এই ছবিগুলো রয়েছে। এর আগেও এই ছবিগুলো ছিল, কিন্তু সেগুলো কিছু মেরামত করা হয়েছে, সেই মেরামত করে ছবিগুলোকে সুন্দরভাবে রাখা হয়েছে। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই ভবনের বাইরে যে দুটো ফ্লেক্স বা হোর্ডিং ছিল যাতে কোর কমিটির সদস্যদের ছবি ছিল সেই দুটি সরিয়ে ফেলা হয়েছে। সুতরাং এই জায়গা থেকে একটা প্রশ্ন হচ্ছে যে Anubrata Mondal তিনি জেলায় ফেরার পরে যেরকমভাবে দেখা গিয়েছিল যে তিনি কিন্তু অনেকের সঙ্গে দেখা করেছেন, নেতাদের মধ্যে অনেকের সঙ্গে দেখা করেননি, এবং এই কোর কমিটির সদস্যদের যে ছবি সম্বলিত ফ্লেক্স সেগুলো সরিয়ে ফেলা হয়েছে, তা থেকে একটা প্রশ্ন কিন্তু বারবার আসছে যে এই কোর কমিটির ভবিষ্যৎ কি হবে। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায় এবং অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.